হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমার সামনে FZS version 2, যেটির কালার ডার্ক নাইট, যে বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করেছেন। সো আমি এখন স্যারটির কাছে জিজ্ঞেস করব যে সে কেন এই বাইকটি পারচেস করলেন আর পারচেস করার পরে তার অনুভূতিটা কি। স্যার, আপনি আপনার নাম, ঠিকানা আর পারচেস করার পরে আপনার অনুভূতিটা যদি আমাদেরকে বলতেন।
আমার নাম মোহাম্মদ মোস্তাকুর রহমান, আমি মেহেরপুর থেকে আসছি, আমার বাসা মেহেরপুর। আর মূলত ইয়ামাহা বাংলাদেশের একটা অন্যতম সেরা ব্র্যান্ডের মধ্যে একটা। আমি ভার্সন 2 অনেক পছন্দ আমার। এটা ফেসবুকে বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখেছি, এটা দেখে আমার ভালো লাগছে, এর জন্য আমি এটা ক্রয় করছি। এটা কিনতে পেরে আমি আনন্দিত।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটি মতামত প্রকাশের জন্য। সো যারা যারা ভাবতেছেন ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা।